জয়গুরু, নমস্কার সকলকে। সাম্প্রতিক দুর্গা পূজা বাঙালির অন্যতম একটি পর্বানুষ্ঠান, যা বাংলার জাতীয় উৎসব, বাঙালির জাতীয় উৎসব এই মর্যাদাও লাভ করেছে বা সকলে আমরা মানি। সেই উৎসব যদিও বর্তমান সময়ে শাস্ত্রীয় বিধিবিধান উপেক্ষা করেই একটা আধুনিক ভোগবাদী মতাদর্শেই প্রতিপালিত হচ্ছে, তথাপি তার মধ্যেও কিছু সজ্জন মানুষ রয়েছেন যারা চেষ্টা করছেন যে শাস্ত্রীয় মান্যতাকে ধরে দুর্গাপূজা করার। আমরা যারা পুরোহিত আছি, অনেকেই আছেন, তারা বিভিন্ন মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে, ইউটিউব চ্যানেল, ফেসবুক ইত্যাদির মাধ্যমে বক্তব্যের আকারে বা লিখিত আকারে সংক্ষেপে আলোচনার মধ্যে দিয়ে মানুষকে শাস্ত্রীয় যে ধারা, শাস্ত্রীয় যে পরম্পরা, এই বিষয়ে অবগত করার চেষ্টা করছি। অনেকেই করছেন, মানুষ উৎসাহিত হচ্ছেন, জানছেন। আমিও এইরকম কিছু কর্মসূচি গ্রহণ করেছি, তাতে বহুবিধ প্রশ্ন আসে। এই রকম বহুবিধ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন এসছে, অর্ধরাত্র বিহিত পূজা কী? সচরাচর সার্বজনীন পূজাতে অর্ধরাত্র বিহিত পূজা আমরা কিন্তু দেখতে পাই না। অর্ধরাত্র বিহিত পূজা, এই যে শব্দটির সাথে আমরা পুজোটা কোনোদিন দেখি আর না দেখি, প্রত্যেক বছর দুর্গা পূজার যে নির্ঘণ্ট আমরা দেখি, সেটা পঞ্জিকাতে দেখি বা পুজো প্যান্ডেলে ডিসপ্লে অবস্থায় দেখি, হ্যাঁ, কাগজে লেখা থাকে বা সেখানে দেখি, হ্যান্ডবিলের মাধ্যমে দেখি দুর্গা পূজা নিয়ে, সেখানে কিন্তু এই অর্ধরাত্র বিহিত পূজাটি লেখা থাকে, কিন্তু ওই পুজোটি চট করে আমাদের চোখে পড়ে না। এর কারণ হচ্ছে এই পুজোটি সাধারণত বাড়ির পুজোতেই হয়, সার্বজনীন পুজোতে তেমন একটা কি প্রায় হয়ই না বললে চলে। হয়তো কোথাও হয়, আমাদের একেবারেই অজানা, মানে বহুল প্রচলন নেই। বাড়ির পুজোতে যাও হয়, সেটাও অন্তত 90%, মানে 100% যে কটা অর্ধরাত্র বিহিত পূজা হয় তার মধ্যে 90% বাড়ির পুজো যাদের হয়, ব্রাহ্মণ বাড়িতেই কিন্তু অর্ধরাত্র বিহিত পূজাটা হয়। যে ব্রাহ্মণরা করেন তারা আবার প্রত্যেকেই প্রায় শাক্ত অর্থাৎ শক্তি সাধক, কেউ বীরাচারী, কেউ দিব্যাচারী বা পশ্চাচারী। কৌল সাধকরাই কিন্তু এইটা করেন বেশি মাত্রায়। আমার যা পরিচয় পরিচিতির মধ্যে আমি দেখেছি সেটা বলছি আপনাদের, ব্যতিক্রম থাকতে পারে, কারণ সারা পৃথিবী সারা বাংলা ঘুরে ঘুরে তো আমি পুজো পরিক্রমা করিনি, কিন্তু আমি আমার এই বয়সে যা যা দেখেছি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অর্ধরাত্র বিহিত পূজা খুব একটা হয় না। এখন স্বাভাবিকভাবেই লোকের প্রশ্ন আছে, এই অর্ধরাত্র বিহিত পূজাটা কী? দেখুন, আমি পূর্বেই বলেছি যে রামায়ণে কিন্তু আমরা কোথাও পাই না যে রামচন্দ্র দুর্গাপূজা করেছে। পুরাণ, দেবী ভাগবত, এখান থেকে এইসব জায়গা থেকে আমরা এগুলো তন্ত্রশাস্ত্র, এখান থেকে আমরা এই মতগুলো পাই রামচন্দ্রের দুর্গাপূজা। এইরকমই দেবী ভাগবতে বলা হয়েছে যে যখন রামচন্দ্র দুর্গাপূজা করলেন, হ্যাঁ, যে উপবাস অবস্থায় থেকে রামচন্দ্র এবং লক্ষ্মণ ব্রত নিয়েছেন, অর্থাৎ তিনি যজমান। ব্রহ্মা আপনারা জানেন, বোধন মন্ত্রে বলছেন ব্রহ্মা যেভাবে পূজা করেছিল, সুতরাং পুরোহিত হিসাবে ব্রহ্মাকে আমরা পাচ্ছি, কিন্তু যজমান বা ব্রতী প্রকৃত অর্থে কিন্তু রামচন্দ্র এবং লক্ষ্মণজি। শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণজি যখন এই পূজা করছেন, এই ব্রত নিয়েছেন, তখন তারা ভক্তি সহকারে মায়ের পূজা করছেন এবং দুই ভাইয়ের পুজোয় সন্তুষ্ট হয়ে, তাদের ব্রতে সন্তুষ্ট হয়ে মহামায়া এই মহাষ্টমীর অর্ধরাত্রে হচ্ছে তাদেরকে দর্শন প্রদান করেছিলেন। কথাটা ভালো করে মনে রাখবেন। মহামায়া ভগবান রামচন্দ্র এবং লক্ষ্মণজিকে দর্শন প্রদান করছেন অর্ধরাত্র, সময়টা হচ্ছে অর্ধরাত্র, তিথিটা ছিল অষ্টমী। যেহেতু রামচন্দ্র অষ্টমী তিথির অর্ধরাত্রে ভগবতীর দর্শন পেয়েছিলেন ও তার পূজা করেছিলেন ওই সময়, তাই সাধক সম্প্রদায় একটা পরম্পরা হয়ে গেছে। আমি বারবার বলছি সাধক সম্প্রদায়, যে তারা অর্ধরাত্রে অষ্টমীযুক্ত তিথি, অষ্টমী যুক্ত অর্ধরাত্রে অর্ধরাত্র বিহিত পূজা করে। এখন এই যে কথাটা হচ্ছে অর্ধরাত্র কোনটা, এখানে একটা হিসাব বলা হয়েছে, রাত্রমানকে যদি আমি 4 দিয়ে ভাগ করি, মানে ধরুন সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যোদয় যে ডিউরেশন, তাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি, তাহলে এক একটা ভাগকে বলে প্রহর। এই দ্বিতীয় প্রহরে শেষ 24 মিনিট এবং তৃতীয় প্রহরের প্রথম 24 মিনিট, এটা হচ্ছে কিন্তু অর্ধরাত্রের সময়। এটাও একটা সন্ধি, হ্যাঁ, প্রহরের সন্ধি। ওটা যেমনি আমরা সন্ধি পুজো করি কি দুটো তিথির সন্ধি, এটা দুটো প্রহরের সন্ধি।
এটাও এক ধরনের সন্ধি। তো এই যে দুটো প্রহরের সন্ধিতে, অর্থাৎ রাত্রের দ্বিতীয় প্রহরের শেষ 24 মিনিট এবং তৃতীয় প্রহরের প্রথম 24 মিনিট, এইটা হচ্ছে অর্ধরাত্র। এখন ধরুন আগামীকাল অষ্টমী বিকেল 5টায় ছেড়ে যাবে, আর আজকে অষ্টমী সন্ধ্যে 6টায় লেগেছে, তার সকালবেলায় কিন্তু সপ্তমী পুজো হয়েছে, তারপরে অষ্টমী তিথি লেগে গেছে, আগামীকাল অষ্টমী তিথি বিকেলবেলায় ছাড়বে, তাহলে অর্ধরাত্র পেয়েছে অষ্টমী কবে? আজকে। তাহলে আজকেই হচ্ছে অর্ধরাত্র বিহিত পূজা হবে। এখানেও কিন্তু যেমনি আমরা সন্ধি পূজার ক্ষেত্রে কি দেখি না, নবমী এবং সন্ধি, নবমী এবং অষ্টমীর সন্ধিক্ষণ কখন হচ্ছে এটা দেখি। এখানেও আমরা দেখব অষ্টমী তিথি কখন অর্ধরাত্রে পাচ্ছে। যেদিনকে পাবে সেদিনকে যদি সূর্যোদয় সপ্তমী পায়, মধ্যরাত্রে গিয়ে অর্ধরাত্র অর্থাৎ দ্বিতীয় প্রহরের শেষ 24 মিনিট আর তৃতীয় প্রহরের প্রথম 24 মিনিট পেয়ে যায়, তাহলে হচ্ছে আগের দিনই হয়ে যাবে। আবার দেখা গেল পরের দিন এরকম যোগ ঘটেছে, তাহলে পরের দিন হবে। এইটা কিন্তু শাস্ত্র বলছে অষ্টমী দিনকে অর্ধরাত্র পাবে, সেদিনকে এই পূজা করবে। সেখানে শাস্ত্রীয় বচন এখানে প্রচুর রয়েছে। অষ্টম্যাং মধ্যরাত্রে তু দেবী ভগবতী হিসা সিংহারূঢ়া দদৌ তত্র দর্শনং প্রতি পূজিতা। বলেছে অর্ধরাত্র বিহিত পূজা সময়, অর্থাৎ সেই মধ্যরাত্রে অষ্টমীযুক্ত অর্ধরাত্রে রামচন্দ্র এবং লক্ষ্মণকে মা দর্শন দিচ্ছে। এরপরে কালিকা পুরাণ এই বিষয়ে বিস্তৃত আলোচনা করেছে। পুনঃ পূজাং যথাষ্টম্যাং বিশেষেণ সমাচরেত জাগরণঞ্চ স্বয়ং কুর্যাৎ বলিদানম মহানিশি। আমি কিন্তু আগেও বলেছি, অষ্টমীতে বলি দেওয়া অবৈধ নয়, পুত্রনাশ হয় না। সন্ধি পুজোর অষ্টমীর দণ্ডে বলি দিলেই কিন্তু গণ্ডগোল। নইলে এখানেও কিন্তু কালিকা পুরাণ বলছে, দেখুন অষ্টমীতে বলিদান করলে পুত্রহানি হবে, এই শব্দটা কালিকা পুরাণই বলেছে, এই শ্লোকটা। আবার এই কালিকা পুরাণই অষ্টমীতে বলছে কি যে অষ্টমীতে বলি প্রদান করে মায়ের পূজা করবে। আবার এই কালিকা পুরাণই বলছে অষ্টমীর অর্ধরাত্রিতে মহানিশাতে, হ্যাঁ, জাগরণঞ্চ স্বয়ং, নিজে রাত্র জাগরণ করবে এবং বলি প্রদান করবে এবং মায়ের মহাপূজা করবে। কীরকম পূজা করবে? যে পুনঃ পূজাং, পুনরায় অষ্টমী পূজা করবে, পুনঃ পূজাং অর্থাৎ সূর্য, এরকম বলা হয়েছে। আবার বলেছে কন্যাস্থে রবৌ পূজা ইয়া শুক্লা তিথিরষ্টমী তস্যাং রাত্রৌ পূজিতব্যা মহাবিভব বিস্তরই। বলছেন প্রচুর আয়োজন করে, হ্যাঁ, কন্যা রাশিতে যখন রবি থাকবে এবং শুক্লপক্ষের অষ্টমীর অর্ধরাত্রে প্রচুর বৈভব মানে উপচার দ্বারা মায়ের হচ্ছে পূজা করবে। অন্যত্র বলা হয়েছে জলদান্তে তো আশ্বিনে মাসি মহিষাসুরমর্দিনীম দেবীং সমপূজয়িত্বাতু অষ্টমী অর্ধরাত্রিষু যে ঘাতয়ন্তি সদা ভক্তা তৈ ভবন্তি মহাবলা। এখানেও দেখুন বলছে জলদান্তে অর্থাৎ বর্ষাকালে, বলছে আশ্বিন মাসে বর্ষাকালে মহিষাসুর মর্দিনীর পূজা করবে। কখন না অষ্টমীর অর্ধরাত্রে। হ্যাঁ, এবং বলছে দেবী পূজা করবে এবং সেখানে পশুঘাত করবে, অর্থাৎ বলি প্রদান করবে। এই হচ্ছে অর্ধরাত্রবিহিত পূজা। এটা হচ্ছে সন্ধি পূজা, যে আমরা চামুণ্ডার পূজা করছি, এখানে কিন্তু মা দুর্গারই পূজা, এটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং অর্ধরাত্র বিহিত পূজা সকলে আমরা করি না, যাদের মধ্যে প্রচলন আছে, সাধক শ্রেণী, সাধক কুল বা পরম্পরাগতভাবে পারিবারিক পূজা, তারা এই পূজা করবে। মা দুর্গার মহাপূজা এটা। তো সেটা পশুঘাত করে প্রচুর, আপনার সাধ্য, প্রচুর মানে আমাকে ধার করে করতে হবে এরকম ব্যাপারটা নয়, আপনার সাধ্য মতো আয়োজন করে আপনি মায়ের অর্ধরাত্র বিহিত পূজা করবেন। এটাই হচ্ছে শাস্ত্রীয় বচন। কারণ আমাদের একটি পরম্পরা আছে যে ইয়া গীতাতে ভগবান বলছেন ইয়া নিশা সর্বভূতানাম তস্যাং জাগ্রতি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যত মুনে। তা রাত্রিবেলায় যোগীরাই জেগে থাকে, জেগে তারা সাধনা করে। এই যে অর্ধরাত্রে পূজা, এটা কিন্তু একটা তন্ত্র ঘটনা।
যোগের ঘরানা, যে মহানিশায় সাধনা, মহানিশায় যোগের আরাধনা, যোগা আরাধনা। এই আমরা কালী পূজা কি অর্ধরাত্র বিহিত পূজা বা মধ্যরাত্র বিহিত পূজা আমরা বলি, এখানেও কিন্তু সেই একই জিনিস আমরা দেখছি। এবং সেই কারণে আমি শুরুতেই বললাম, এগুলো শাক্ত পরম্পরা যারা, তারা তাদের পারিবারিক পূজায় কিন্তু এই পূজাটাকে রাখেন বা রেখেছেন। এবার তাদের দেখবেন আবার অনেকের বাড়িতে সন্ধি পূজা হয় না অর্ধরাত্র বিহিত পূজায়, কারণ অনেক সময় সন্ধি মধ্যে এমন সময় পড়লো সন্ধি আর অর্ধরাত্র বিহিত পূজা গায়ে গায়ে পড়ে গেল, এইটা সমস্যা হয়। যদিও আমি জানি শোভাবাজার রাজবাড়িতে কিন্তু অর্ধরাত্র বিহিত পূজা হয়, আবার সন্ধি পুজোও হয়। তো এটা যারা পুজো করেন তারা ম্যানেজ করতে পারেন। তো এই হলো অর্ধরাত্র বিহিত পূজা, আমরা দেখি আর না দেখি, আমি জ্ঞাতার্থে জানিয়ে রাখলাম এটা মা দুর্গারই পুজো। এখানে চামুণ্ডার ধ্যান কিন্তু হয় না, এখানে মা দুর্গারই পূজা হয়ে থাকে। জয় গুরু, নমস্কার।